গোটা দক্ষিণবঙ্গ জুড়ে চলছে তাপপ্রবাহ আর অতিরিক্ত গরমের জন্য মানুষ রাস্তাঘাটে বের হতে পারছে না। শিশু থেকে বড় সবাই এই গরমে অসুস্থ হয়ে পড়ছে। এদিকে আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী এই সপ্তাহে ঝড় বৃষ্টি হতে পারে, কিছুটা হলেও স্বস্তি। আর তার মাঝেই আজ পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকে জোরবাঁধ ও সুরেকালনা এলাকার পথচলতি সাধারণ মানুষ থেকে অফিস যাওয়া মানুষদের মধ্যে ঠান্ডা পানীয় জল বিনামূল্যে বিতরণ করলেন রঙ্কিনী মৌল হনুমানজী সেবাশ্রমের পক্ষ থেকে। প্রায় 300 জন পথচলতি মানুষকে জল দান করা হয় এবং আগামী দিন আরও এই ধরনের সেবামূলক কাজ চালিয়ে যাওয়া হবে বলে জানালেন রঙ্কিনী মৌল সেবাশ্রমের পক্ষ থেকে অমিত চক্রবর্তী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রঙ্কিনী মৌল হনুমানজী সেবাশ্রমের পক্ষ থেকে অমিত চক্রবর্তী এবং অন্যান্য সদস্যবৃন্দ। আমরা শুনে নেব আজকের এই জামালপুর ব্লকের রঙ্কিনী মৌল হনুমানজী সেবাশ্রমের পক্ষ থেকে জামালপুর জোরবাঁধ ও সুরেকালনা এলাকার পথচলতি সাধারণ মানুষদের ঠান্ডা পানীয় জল বিনামূল্যে বিতরণ নিয়ে কিছু কথা। পূর্ব বর্ধমানের জামালপুরের জোরবাঁধ থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, বাংলা MG news.
আচ্ছা, আজকে এই যে এত গরম, গরমে জলদান করছেন, কি বলবেন?
আমরা হনুমানজি সেবাশ্রমের পক্ষ হইতে একটা জলদান জলছত্র আয়োজন করা হয়েছে। তার উপলক্ষে রাস্তা যাত্রী এবং মানে এই গরম রোদের পরে আমরা এখানে জলদানের ব্যবস্থা করেছি।
এই প্রোগ্রামটি আগেও করেছেন না এই নতুন করছেন?
জলদানটা এই প্রথম এবং আরও অনেক কিছু আমরা কিছু কাজকর্ম করে থাকি আমাদের সংগঠনের পক্ষ থেকে এবং আমাদের হনুমানজি সেবাশ্রমের পক্ষ হইতে।
কি কি জলদানের সঙ্গে কি কি করছেন, কি কি দান করছেন?
জলদানের সঙ্গে জলে মানে রেজনা এবং শরবত বানিয়ে সুন্দর করে।
আপনার নাম?
অমিত চক্রবর্তী।
পরিচয়?
অমিত চক্রবর্তী সেবাশ্রমের আমি সভাপতি।
এদিকে এদিকে খবর দেখি ওখানে নিয়ে আলু।
বলাই না বলো, ভালো আছেন তো? হ্যাঁ, ভালো আছি। এই বাসটা দিয়ে চলো। এখন পুজো আজারে আছে, এই মহারাষ্ট্র।
হয়ে গেল।
আর একটা টান পড়বে, আর একটা টান পড়বে।
এ ভাই অল্প খাবে। বাবা, ওই লেবু।